খলিফাতুল মুসলিমিন আবু বকর ইন্তেকালের পরে খেলাফতের দায়িত্ব পাইছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফত পাইয়া সাহাবীরা জিগাইছে, এই সাহাবীরা বলে কি? বলে এই ফজর ফইরা আগের প্রেসিডেন্ট যে আসিল ফজর ফইরা কি কাম করতো আমরা জানি না। উনি ফজর ফইরা দৌড়া ঘর গেছে, ঘর থেকে কি করছে আমরা জানি না। দৌড়া গেছেন হযরত উমর এশার নামাজ পড়া। আমার আমিরুল মুমিনিন ফজরের নামাজ পড়ে কি করতো? বলে আমরা জানি না, প্রতিদিন আমারে অর্ডার করে দেওয়া যাইতো, এক বাটি খিচুড়ি আমি তৈয়ার করতাম, উনি খিচুড়ি লইয়া পাহাড়ের দিকে দৌড় দিত। হযরত উমর পরের দিন খিচুড়ি পাকাইয়া আগের এলে যা করছে নিজে তা করার লাগি খিচুড়ি পাকাইয়া পাহাড়ের দিকে লইয়া গেছে। গিয়ে মনে মনে কইতাছে মনে হয় কোনো রুগীরে খাওয়াইছে, তা আমারও তো রুগীরে খাওয়ান লাগবো, আগের আমিরে যা করছে আমারও তা করতে হইব। দৌড়ে গেছে, গিয়া দেয় দুই পাহাড়ের মাঝখানো দুইটা চোখ নাই, দুইটা হাত নাই, দুইটা পাও নাই, বডিটা ফচ্চা শেষ, দুইটা ঠুট পচা, দুইটা চোখ পচা গুলা গুলা পড়তেছে, জিব্বাটা অর্ধেকটা ফসা, খালি কথা কইতে পারে। ডাকতাছে, দরদি দরদি দরদি। হযরত উমর বলতেছে না, হায় হায়, এই মানুষটারে তো আবু বকর আইয়া খাওয়াইতো, আমারও তো দায়িত্ব এই মানুষটারে খাওয়াইবার লাগি। হাত দিয়া ওই মানুষটার মুখের ভিতরে খিচুড়ি দিছে। এমনি কুষ্ঠরোগী কইতাছে, ও নতুন দরদি, পুরান দরদি কই? হযরত উমর বলেন, আমি নতুন না পুরান তুমি বুঝলা কেমনে? তোমার তো চোখ নাই, তুমি তো দেখো না, আমি তো কথাও বলি নাই। আমি বুঝছি, আমার যে আগের দরদি আসিন না, প্রথমে আমারে চামচ দিয়া খাবার দিছে, আমি দুঃখ পাই, পরে গাছের নরম পাতা দিয়ে আমার মুখের ভিতরে খাবার দিছে, আমার রক্ত বাইর হয়, আমি খাইতে পারি না। আমার ফুরান দরদিয়ে তারপরে খিচুড়ি নিজের মুখের ভিতরে লইয়া নিজের জিহ্বা দিয়া আমার মুখটার মধ্যে লাগায়া নিজের জিহ্বা দা ডাক্কায়া ডাক্কায়া আমার মুখের ভিতরে দিছে। আমি আজকে 3 মাস ধরে আমার দরদির মুখ থেকে খিচুড়ি আস্তে আস্তে করে খায়া বাচ্চা আইছি। তুমি যখন হাত দিয়া দিছ তখনই আমি বুঝতাম পারছি তুমি আমার পুরান দরদি না, তুমি নতুন দরদি। হযরত উমর হাত থেকে খিচুড়ির বাটিটা জমিনে ফালাইয়া দিয়া দুইটা হাত উপরে তুলে চিৎকার বললেন, আল্লাহ কি শুনাইলে গো মালিক, কি কয়?
কতটুকু হিংসা না থাকলে কুষ্ঠরোগীর মুখের ভিতরে নিজের জিহ্বা দিয়া খিচুড়ি ধাক্কায়া দিতে পারে। ও মালিক, ও মালিক, মালিক, কান্না শুরু করে দিয়েছে। কুষ্ঠরোগী কার লাগি কান্দ? তোমার ফুরান দরিদিরে তুমি চিনো? কুষ্ঠরোগী না, নাম বলে নাই। চেষ্টা করছি, নাম জিজ্ঞাসা করছি, বলে নাই। বলে তোমার ফুরান দরদির নাম ছিল হযরত আবু বকর, খলিফাতুল মুসলিমিন ছিলেন, উনি গতকালকে ইন্তেকাল করেছেন। কুষ্ঠরোগী কয়, উনি এত ভালো মানুষ ছিল, উনি হিংসা করে নাই, আমার মুখের ভিতরে খিচুড়ি ঢুকাইয়া দিছে। উনি কোন মন্ত্র পইরা এত ভালো মানুষ হইছে? ওই নতুন দরদি, আমার পুরান দরদি কোন মন্ত্রটা পড়ার পরে এমন হিংসা ছাড়ছে, মন্ত্রটা আমারে শুনাইবা? হযরত উমর বলেন, মন্ত্র একটা ওই, সেটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুষ্ঠরোগী কয়টা পড়লে কি হইব? বলে এটা পড়লে তুমি বিশ্বনবীর উম্মত হইয়া যাইবা, এটা পড়লে তুমি অমুসলিম থেকে মুসলিম হইয়া যাইবা, এটা পড়লে তুমি গুনাহগার থেকে নিষ্পাপ হইয়া যাইবা, এটা একবার কেউ পড়লে তার পিছনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দেব, এটা পড়লে তুমি জাহান্নাম থেকে বাচ্চা জান্নাতে যাইবা। কুষ্ঠরোগী কয়, দেরি করা যায় না, আমারে পড়ায়া দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিংসা করলেন তো নিজেরে নিজে ফুইরা লাইলেন, হিংসা করলেন তো নিজেরে নিজে ফুইরা লাইলেন। এই জন্য আল্লাহ বলেন ইরজিই ইলা রাব্বি, তোমরা তোমরা রবের দিকে ফিরে আসো, তবে নফসে মুতমাইন্নার অধিকারী হইয়া। নফসে মুতমাইন্নার অধিকারী হইতে হইলে তুমি 10টা সবক গ্রহণ করতে হইব। নাম্বার 1, তোমার